পঞ্চগড় জেলা জজ আদালতে স্থানীয়দের চাকুরিতে নিয়োগ দেওয়ার দাবিতে মানববন্ধন। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের তথ্যচিত্রে বিস্তারিত। পঞ্চগড় জেলা জজ আদালতে স্থানীয় প্রার্থীদের চাকুরিতে নিয়োগের দাবিতে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। মঙ্গলবার 23 এপ্রিল দুপুরে পঞ্চগড় জেলা আইনজীবী সমিতির চত্বরে ঘণ্টাব্যাপী মানববন্ধন কর্মসূচি পালন করে জেলার সচেতন বিজ্ঞ আইনজীবীবৃন্দ ও সচেতন নাগরিক সমাজ। এ সময় বক্তব্য রাখেন অ্যাডভোকেট আবু বক্কর সিদ্দিক, অ্যাডভোকেট আবুল খায়ের, অ্যাডভোকেট ওয়াদুর রহমান রাজন সহ আইনজীবীরা। বক্তারা বলেন, পঞ্চগড় জেলা জজ আদালতে চাকুরিতে নিয়োগে পঞ্চগড় জেলার স্থানীয়দের নিয়োগ দেওয়ার জন্য জোর দাবি জানান তারা। দাবি মানা না হলে কঠোর আন্দোলনেরও হুঁশিয়ারি দেন তারা।